টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ত্রিশ আগস্ট শুক্রবার আমি শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে এসেছি। আজকে আমরা শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর জানতে পারেন এবং নিজ চোখে দেখতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখুন। প্রায় দিন হাজার হাজার মানুষকে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে। বিশাল বড় বড় গর্ত আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, একটি নয়, দুটি নয়, প্রচুর বিশাল বড় বড় গর্ত দেখা যাচ্ছে এবং সেই গর্তের মধ্যে বিশাল জলও জমে গেছে, তাই গর্তের গভীরতা বোঝা যাচ্ছে না। তাই যখনই মানুষ বাইক, স্কুটি, অটো, টোটোর মাধ্যমে এই গর্তের উপর দিয়ে যাতায়াত করছেন, তখনই মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমরা শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন কি বিশাল বড় বড় গর্ত আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে। বর্তমানে আমি শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
Silchar Adharchan higher secondary school খুব নামি দামি একটি সরকারি স্কুল। প্রায় দিন হাজার হাজার ছাত্ররা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে।
হ্যাঁ, আমার নাম কমল চক্রবর্তী। আমি কথা বলেছিলাম এখানকার যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন রোড ডিভিশনের মিস্টার অনিরুদ্ধ নাগকে, যে স্যার এখানের অবস্থা কিন্তু খুবই খারাপ, অলরেডি আমার চোখের সামনে কয়েকটা অ্যাক্সিডেন্টও হয়ে যায়। তখন উনি বা এখানে যে রাস্তাটা ঠিক করার জন্য যে দায়িত্বটা দেওয়া হয়েছে, সেই অম্বিকাপট্টিতেই থাকেন, ওর নাম হয়েছে জয়দেব দাস, তাকেও বলা হয়েছিল, কিন্তু তারপর থেকে আর কিছু করেনি।
আপনি যে বলেছেন আপনি নিজে চোখে দেখেছেন এই জায়গাতে প্রায় বাইক, স্কুটি, অটো টোটো দুর্ঘটনার শিকার হচ্ছে, মানুষ জখম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ, মানুষ তো জখম হচ্ছে।
দর্শক, আমাদের সামনে একজন ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। ছোট ভাইয়ের নামটা কি তা?
আমার নাম নীল।
আচ্ছা নীলবাবু, এই যে আপনার পিছনে যে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাটা দেখতে পাচ্ছি, এটা কতটুকু ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
এটা অনেক ভয়ঙ্কর, কেন কি এখানে যে দেখুন অটো আসছে, কত কষ্ট করে যেতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মানে আমি অনেক মানে কয়েক মাস ধরে দেখছি যে এই রাস্তার অবস্থা যে বেহাল হয়ে পড়ে রয়েছে। যে এটাই আর কি আমরা বলতে চাচ্ছি যে এই রাস্তা যত কম টাইমে যেন ঠিক করা হয়, কেন এখানে অনেক অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার নিজের অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, আমি সাইকেলে এখানেই পড়েছিলাম ওই যে হ্যাঁ হ্যাঁ আমি দুর্ঘটনার শিকার হয়েছিলাম এখানে।
তো আপনিও দুর্ঘটনার শিকার হয়েছেন, মানে প্রায় অটো টোটো বাইক স্কুটি সাইকেল নিয়ে মানুষ দুর্ঘটনার শিকার হয়।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এটা মানে ডেইলির কথা, একজন একজন না একজন হবেই। দেখতে পাচ্ছেন যে অনেক
আপনারা এই জায়গা দিয়ে যখন পার হন তখন বুকে ধকধক করে নাকি?
ধক ধক করে, কেন কি যে সময় পুরা জল থাকে ওই সময় আপনার গাদাগুলা দেখা যায়
টাকাগুলো দেখা যায় না, জলের নিচে লুকিয়ে যায়, তখন জায়গাটা আরো ভয়ঙ্কর এবং বিপজ্জনক হয়ে যায়।
ভয়ঙ্কর, হ্যাঁ বোঝা যায় না যে গাদা কোন জায়গায় কি না।
এই জায়গাটা কতটুকু ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
আমাদের এখানে পাশে স্কুল কলেজ, তার জন্য একটার পর একটা অঘটন ঘটছে এই রাস্তার দুরবস্থা। এই অবস্থা যদি সরকার ঠিক না করে, আমাদের চলাফেরা এবং খুব খারাপ অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। আর
এই জায়গার মধ্যে মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে নাকি?
প্রচণ্ডভাবে দুর্ঘটনার শিকার হচ্ছে চলাফেরার সময়। মেয়ে লোক হোক, পুরুষ লোক হোক, বৃদ্ধ আবাল বনিতা সবেরই যাতায়াতের অনেক কষ্ট হচ্ছে। সব বাইকগুলা যেমন খুশি চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero.
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ত্রিশ আগস্ট শুক্রবার আমি শিলচর অমবিকাপট্টি অধরচাঁদ হাই স্কুলের সামনে এসেছিলাম। আমরা আজকে অধরচাঁদ হাই স্কুলের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি মানুষ এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।